কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী তার পরিবারের সাহায্য নিয়ে ডাক্তারবাবুকে কিডন্যাপ করে হাসপাতালে নিয়ে এসছে। মন্দা রিভলভার ঠেকিয়ে আছে, কিন্তু ডাক্তারবাবু বেঁকে বসেছেন, উনি কিছুতেই এই অপারেশন করবে না। শ্যামলী হাত জোড় করে বলছে, দেখুন ডাক্তারবাবু, আমি জানি আপনার ছেলের বিয়ে, আমরা অনেক ফোন করেছিলাম কিন্তু আপনারা রিসিভ করেননি, এনার প্রাণের ঝুঁকি আছে, কেউ এই অপারেশনটা করতে পারবে না, আমরা কোনো উপায় দেখতে পাইনি, তাই এই পথ অবলম্বন করেছি। উনি তখন বললেন যে আপনারা যদি আমাকে ভালোভাবে গিয়ে বলতেন হয়তো আমি ভেবে দেখতাম, কিন্তু আপনাদের পথটা ভুল ছিল, তাই আমি এই কাজ করতে পারবো না। শ্যামলী হাত জোড় করে বলছে, দেখুন আপনার ছেলের বিয়ে, আপনি ছুটিতে নিয়েছিলেন, আর এটাও স্বাভাবিক ব্যাপার যে আপনি আনন্দ করবেন, সানায় সুর বাজবে, কিন্তু দেখুন এই মানুষটার যদি কোনো ক্ষতি হয়ে যায়, এই যে এতগুলো লোকের চোখের জলের মূল্য কি আপনি দিতে পারবেন? তখন যে সানাইটা বাজবে সেই সানাইয়ের আওয়াজটা কি আপনার শুনতে ভালো লাগবে? আপনার ছেলে শুভ হোক, এটাই আমরা চাই। উনি যদি ভালো হয়ে যান তাহলে সকলের আশীর্বাদ আপনার ছেলের ওপর গিয়ে পড়বে। কিন্তু ডাক্তারবাবু কোনো কথা শুনলেন না। অনেক আটকানো হলো। যিনি অ্যাটেন্ডেন্ট ডাক্তার তিনিও খুব রেগে গেছেন, বলছেন আপনারা করেছেন কি, ওনাকে কিডন্যাপ করে নিয়ে এসছেন, এই নিয়ে খুব ঝামেলা হবে, বলাই বাহুল্য। ডাক্তারবাবু ওখান থেকে চলে গেলেন। শ্যামলী দেখলো আর কিছু করার নেই, কি করবে, উপায় নেই। বাইরে অপেক্ষা করছে বাড়ির লোকজন, তারা বলছে ডাক্তারবাবু তো এসে গেছেন, নিশ্চয়ই উনি রাজি হয়ে গেছেন, অপারেশনের হয়তো ব্যবস্থা হচ্ছে, নিজেরাই আলোচনা করছে। খানিকক্ষণ পর দেখছে শ্যামলী, অনন্যা, মন্দার এরা সব আসছে আস্তে আস্তে। ওরা ভাবছে নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা হচ্ছে। জিজ্ঞেস করছে শ্যামলীকে, কী হলো বল, অপারেশান কি শুরু হয়েছে? তখন শ্যামলী বলল, ডাক্তারবাবু চলে গেলেন, উনি কিছু করবেন না। তাহলে এবার কি হবে, অনিকেতের বাঁচানো কি যাবে? অপারেশানটা না হলে বাঁচার কোনো চান্স নেই। সেই সময় দেখেছি হঠাৎ ডাক্তারবাবু বউ পুলিশ নিয়ে চলে এসেছেন, বলছে এই তো এরাই আমার স্বামীকে কিডন্যাপ করে নিয়ে এসেছিলো। হঠাৎ করে আমার স্বামীকে কেন আপনারা কিডন্যাপ করেছেন, কোথায় রেখেছেন, শিগগির বলুন, পুলিশ এসছে। অনিকেতের বাবাকে বলছে you are under arrest. Shyamoli বোঝানোর চেষ্টা করছে, দেখুন ওনার কোনো দোষ নেই, ও আগেই বলেছিল নিজের ঘাড়ে দোষটা নেবে, কিন্তু ওনারা শুনছেন না, বলছেন যা কথা বলার থানায় গিয়ে বলবেন। কি করে আপনাদের এত সাহস হয় ডাক্তারবাবুকে কিডন্যাপ করার? ওনার স্ত্রী জিজ্ঞেস করছেন কোথায় গেল আমার স্বামী, শিগগির বলে দিন, নাহলে কিন্তু ভালো হবে না। সেই সময় দেখছি ডাক্তারবাবু অপারেশনের করার ড্রেস পরে রেডি হয়ে এসছেন। ওনাকে দেখে সকলে অবাক হয়ে গেছে। উনি তখন ওনার স্ত্রীকে বলেছেন, দেখো এখানে একজন ক্রিটিক্যাল পেশেন্ট আছে, খুব বড় অপারেশান, আমি এই অপারেশানটা করব, তারপর বাড়ি যাব। বলছে আজ তোমার একমাত্র ছেলের বিয়ে, তুমি এখানে পড়ে থাকবে? বলল দেখো একজন মানুষের জীবন মরণের সমস্যা, তুমি এই যে দাঁড়িয়ে আছে ওর পরিবারের লোকজন, সকলের দিকে তাকিয়ে দেখো, মুখগুলো দেখো কতটা খারাপ লাগছে, ছেলে বাঁচবে কি বাঁচবে না তার কোনো ঠিক নেই, আশা নিয়ে বসে আছে। আমরা তো ডাক্তার, মানুষের প্রাণ বাঁচাই, তাই অপারেশানটা ছেড়ে আমি যেতে পারবো না, তুমি ওদিকটা সামাল দাও, আমি অপারেশান করে ফিরবো। পুলিশকে বলল আপনারা এখান থেকে চলে যান। এবার ডাক্তারবাবু বললেন দেখুন এই অপারেশানটা খুব ক্রিটিক্যাল, পেশেন্টের বাঁচার চান্স 40%, আমি অপারেশানটা করব, কিন্তু আপনাদের বন্ডে সাইন করতে হবে। এরা ভাবছে যা এ কী অবস্থা, বাঁচার তো আশাই নেই, কী করা যাবে? তখন উপায় নেই। অনন্যা বলছে তাহলে কি অনিকেতকে বাঁচানো যাবে না? শ্যামলী বলল চুপ করো চুপ করো, এরকম কথা বলো না। ও তখন সূর্যকে বলল বাবা তুমি দেরি করো না, তুমি বন্ডে সাইন করে দাও, এছাড়া আমাদের কাছে কোনো পথ নেই। ওর মা চিন্তা করছে কি করবে, এমনিও বাঁচবে না অমনিও বাঁচবে না, তার থেকে অপারেশানটা হলে বাঁচার চান্স খানিকটা হলেও আছে। শ্যামলী জোর করছে। তখন ডাক্তারবাবুকে বললো ডাক্তারবাবু আপনি অপারেশানের ব্যবস্থা করুন, আমরা সই করে দেবো। হসপিটালে অ্যাডমিনকে কাগজপত্র রেডি করে এদের কাছে আনতে পাঠানো হলো। সূর্য সই করতে দ্বিধা করছে। শ্যামলী বলল বাবা হাতে একদম সময় নেই, তুমি দেরি করো না, তুমি সইটা করে দাও। একবার বারণ করার চেষ্টা করেছিল অনিকেতের মা, কিন্তু লাভ হয়নি, সই করে দিয়েছে। এরা সকলে এক জায়গায় দাঁড়িয়ে আছে। শ্যামলী বলল আমরা এতজন পরিবার আছি, আমরা সব মেয়েরা মিলে সেই মন্দিরে যাব, মহেশ্বরের কাছে যাব যেখানে স্যার গিয়েছিলেন। সকলে বলল হ্যাঁ ঠিক আছে। অপারেশান শুরু হচ্ছে। এদিকে সবাই মিলে সেই শিবের মন্দিরে গেল যেখানে অনিকেত 100 ঘড়া জল ঢেলেছিল শিবের মাথায়। শ্যামলী যখন একেবারেই মরমর অবস্থা হয়ে গেছিল। ওরা মন্দিরে গেছে, নিচে সকলে দাঁড়িয়ে আছে। শ্যামলী প্রার্থনা করছে, শিবকে বলছে যে তুমি কি চাও, তুমি আমার সব কেড়ে নিয়েছো, আমার সব থেকেও আজ কেউ নেই, স্বামী সংসার সব কিছু আমি ছেড়ে দিয়েছি, আজ আমি একা, এই পৃথিবীতে এত বড় জায়গায় আমার কেউ নেই।
তুমি স্যারকেও কেড়ে নিতে চাইছো, কেন তুমি করছো? তুমি আমাকে নিয়ে নাও, স্যারের প্রাণটা ফিরিয়ে দাও, তুমি এরকম করো না। এই বলে ও কান্নাকাটি করছে, ঘন্টা বাজাচ্ছে, নিচ থেকে দেখছে অনন্যা। সেখানে হঠাৎ করে এক পুরুত মশাই এসছেন। পুরুত মশাই এসে বলছেন, কি হয়েছে মা তোমাদের? তখন বলল যে একজন মরো মরো। অনিকেতের মা বলছে, আমার ছেলের অবস্থা ভালো না, যে কোনো সময় যা খুশি হতে পারে, মৃত্যুশয্যায় রয়েছে, কি করে ওর প্রাণ ফেরাবো, আপনি একটা পুজোর বন্দোবস্ত করুন। শ্যামলী কাঁদছে। তখন বলল, দেখুন মা, আপনাদের আমি চিনি, আগেও দেখেছি, আর ভোলা মহেশ্বর কোনো আড়ম্বরে বিশ্বাসী নন। আপনার ছেলে আগের বার 100 ঘড়া জল পুকুর থেকে তুলে দণ্ডি কেটে শিবের মাথায় ঢেলেছিলেন, ওনার স্ত্রীর জীবন ফিরিয়ে দিয়েছিলেন। আমি তখন এই পুরোহিতেই, এই মন্দিরেই পুরোহিতের সঙ্গী ছিলাম, আমার সব মনে আছে। আমার মনে হচ্ছে ভগবান এখন চান যে ওনার স্ত্রীও এই কাজটা তার স্বামীর জন্য করুন, তাতে দুজনের কত ভালোবাসা সেটা প্রমাণ হবে। এইবার মুশকিলে পড়েছে। শ্যামলী বলল, আচ্ছা ঠিক আছে, একই কাজ করতে হবে, নতুন কাপড় পরতে হবে, দণ্ডি কেটে 100 ঘড়া জল পুকুর থেকে এনে তারপর শিবের মাথায় ঢালতে হবে। অনিকেত এই কাজটা করেছিল অনন্যা জানতো না। ও ভাবছে কোনো বন্ধুর জন্য কি কেউ এত কষ্ট করতে পারে, শ্যামলীর জন্য করেছিল, আমাকে তো বলেনি। ওরও মনের মধ্যে কীরকম খটকা লাগছে। শ্যামলী আর অনিকেতে যে একটা বন্ডিং আছে ওটা বুঝতে পারছে না। শ্যামলী একটু ভয় পাচ্ছিল অনন্যা কী মনে করবে। তখন পুরুত মশাই বললেন, আপনার ছেলের বৌমাকে? তখন অনন্যার কাছে উনি গেলেন, বলছেন এই যে আমার ছেলের বৌমা। তাকে সব বলা হলো যে তুমি কি করতে পারবে বলো। ও চুপচাপ দাঁড়িয়ে আছে। এই কাজটা তো অনিকেত করেছিল শ্যামলীর জন্য, তাহলে এখন শ্যামলীরই করা উচিত। সকলে শ্যামলীকেই বলছিল করতে, কিন্তু শ্যামলী বলছে না, হয় না, ও তো এখন স্ত্রী না, স্ত্রী হচ্ছে অনন্যা, তাই অনন্যাকেই করতে হবে, তার স্বামীর প্রাণ ভিক্ষা চাইতে হবে। অনন্যাকে টেনে নিয়ে এলো শ্যামলী, বলছে অনন্যা তুমি এখনও ভাবছো, বলো তুমি পারবে কি না করতে? ও তখন বলল হ্যাঁ আমি রাজি, আমি অনিকেতকে ভালোবাসি, ওর জীবনের জন্য আমি সব করতে পারি। বললো আচ্ছা ঠিক আছে চলো।
তখন অনন্যাকে নতুন জামা কাপড় পরানো হলো, দিয়ে ও দণ্ডি কাটছে, পরিবারের লোকজন জল ছিটোচ্ছে। আড়াল থেকে অপলা আর অরু দেখছে। অপলা বলছে, অনন্যা তো দণ্ডি কাটতে শুরু করে দিল, এবার কি হবে? তাহলে কি অনি প্রাণ ফিরে পাবে? ওকে বাঁচলে হবে না, ওকে মরে যেতে হবে। নিজের পিসি সে কিনা বলছে যে ও মরে যাক তাহলে ভালো। ওদিকে অপারেশান শুরু হয়েছে, ডাক্তারবাবু সব শুরু করে দিয়েছেন। উনি বলেছেন যদি কোনো মিরাকেল ঘটে সেটা একমাত্র দেবতাই করতে পারেন, আপনারা ঠাকুরের কাছে যান, ওনার জন্য প্রাণ ভিক্ষা করুন। তাই এরা সকলে চলে এসছে মন্দিরে। অনন্যা কিন্তু নিষ্ঠা ভরেই সব করছে। অরু বলছে, অনন্যা দেখো পারবে না, এটা অনেক কঠিন কাজ, 100 ঘড়া জল পুকুর থেকে তুলবে, ও বড়লোকের মেয়ে, এইসব কাজ কখনো করেনি, রাস্তায় গন্ডি দিচ্ছে, তবে ও কিন্তু করছে। শ্যামলীরা সব সাথে আছে, এক এক করে গন্ডি দিচ্ছে, আসছে, সবাই হাঁ করে তাকিয়ে আছে। ও কি আদৌ পারবে? শ্যামলীর চোখেও জল, শ্যামলী কিছু করতে পারছে না। ওর আর অনিকেতের ছাড়াছাড়ি হয়ে গেছে, বর্তমান স্ত্রীও আছে, তাই ওর পক্ষে সেই জায়গাটা নেওয়া আর সম্ভব না। যা করার অনন্যাকেই করতে হবে। অনন্যা কি প্রাণ ফিরিয়ে আনতে পারবে? অনিকেতের যদি কোনো মনের মধ্যে কোনো কোণে মনে হয় যে শ্যামলী এই কাজটা করছে না, করছে অনন্যা, হয়তো ও এটা সহ্য করতে পারবে না যে অনন্যা করছে, শ্যামলীর জন্য ও প্রাণপাত করেছিল, মরতে মরতে ও জল তুলেছিল, সেটা আমরা দেখেছিলাম। অজ্ঞান হয়ে গেছিলো শেষে, সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ে গেছিলো, কিন্তু যখন শেষ হয়েছিল 100 ঘড়া জল ঢালা, ওরা ফোনে খবর পেয়েছিল শ্যামলীর জ্ঞান ফিরেছে। এবার শ্যামলী সেই প্রতিদানটা দিতে পারল না, উপায় নেই, ইচ্ছে থাকলেও কিচ্ছু করতে পারল না, নিজের হাতে সব বিসর্জন দিয়েছে, তাই ওর সেই অধিকার আর নেই। আমরা দেখব অনন্যা পারে কি না। এটা ওর একটা চ্যালেঞ্জ, স্বামীর প্রতি ভালোবাসা, তার প্রাণ ভিক্ষা করা, কতটা মহেশ্বরের কাছে ও নিজেকে সমর্পণ করবে, দেখতে থাকবো আমরা। শ্যামলী অন্য ধরনের মানুষ, অনন্যা অন্যরকম। অনন্যাও ভালো মানুষ, খারাপ নয়, কিন্তু অনন্যা কি এত কষ্ট সহ্য করতে পারবে তার স্বামীর জন্য? সেটাই আমরা দেখতে থাকবো। অনিকেত যদি ফিরে আসে, এর থেকে আর ভালো কিছু হতে পারে না। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।